কদিন ধরেই দেশের সংবাদ মাধ্যমের একটা বড় অংশ ভিড় জমিয়েছিলেন জামনগরে। উপলক্ষ অনন্ত আম্বানি এবং তার বাগদত্তা রাধিকা মার্চেন্টের প্রাক বিবাহের উদযাপনে নাচে গানে হৈহুল্লোড়ে আনন্দে 3 দিনের উৎসবে মেতে উঠেছিল জামনগর। একে একে ফিরছেন অতিথিরা। আম্বানিদের অনুষ্ঠান মঞ্চে বলিউডের তিন খান শাহরুখ, সলমান, আমিরকে নাচতেও দেখা যায় একসঙ্গে। উপস্থিত ছিলেন সারা পৃথিবীর নামি দামি ব্যক্তিত্ব। বলিউড পাড়ার বচ্চন পরিবার থেকে তিন খান, কাপুরদের প্রায় গোটা পরিবার, অক্ষয় কুমার থেকে মাধুরী দীক্ষিত, কে যাননি নীতা আম্বানি, মুকেশ আম্বানির ছেলের জীবনের বিশেষ দিনের সাক্ষী হতে? এত তারকাদের ভিড়েও অনুপস্থিত বলিউডের একটা অংশ। হৃতিক রোশন, অনুষ্কা শর্মা, প্রিয়াঙ্কা চোপড়াদের দেখা নেই। আম্বানিদের অনুষ্ঠানে যেতে পারেননি হৃতিক। শারীরিক অসুস্থতার কারণেই দেখা মেলেনি তার। দিন কয়েক আগেই ক্র্যাচ নিয়ে একটি পোস্ট শেয়ার করেছিলেন অভিনেতা। আসতে পারেননি প্রিয়াঙ্কা চোপড়াও, যদিও আম্বানি পরিবারের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে তারও। গত বছর নীতা মুকেশ আম্বানি কালচারাল সেন্টারের উদ্বোধনের দিন স্বামী নিক জোনাসকে সঙ্গে নিয়ে আসেন অভিনেত্রী। তবে হাজির হন প্রিয়াঙ্কার মা মধু চোপড়া। দেখা মেলেনি জাতীয় পুরস্কার প্রাপ্ত অভিনেত্রী কৃতি শ্যাননের। ওই সময় বন্ধু বান্ধব নিয়ে গুলমার্গ ঘুরতে গিয়েছিলেন তিনি। দেখা মেলেনি বিরাট কোহলি ও তার স্ত্রী অনুষ্কা শর্মারও। সদ্য লন্ডনে দ্বিতীয় সন্তানের জন্ম দিয়েছেন অভিনেত্রী। দম্পতি এখনও ইংল্যান্ডেই রয়েছেন। সেই কারণে এবারটা আম্বানিদের অনুষ্ঠান মিস গেল তাদেরও।